হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে সকালবেলা চলে আসলাম আফতাবনগর। আফতাবনগর খুব ঠান্ডা ও মনোরম পরিবেশ সকালবেলা, তাই চলে আসলাম। লোকজন খুব কম আছে, তাই একটু চিন্তা করলাম সকালবেলা আফতাবনগর ঘুরে আসি। আর আফতাবনগর সকালবেলা অনেক সুন্দর লাগে, দেখছেন কত সুন্দর ও মনোরম পরিবেশ। রাস্তা পুরো নিরিবিলি ফাঁকা, লোকজন খুব কম, হালকা একটু রোদ, আর নিচে অনেকগুলো ফুল পড়ে আছে, আর খুব দেখতে অনেক সুন্দর লাগে, তাই না? রোদের মধ্যে হলুদ ফুলগুলো না একদম অসাধারণ লাগতেছে। ওয়াও, অনেক সুন্দর। সকালবেলা সেলফিগুলো অনেক সুন্দর ওঠে, তাই কয়েকটা সেলফি তুললাম সকালবেলা এসে। সো ভালোই লাগতেছে সেলফি তোলার পরে, আর অনেক জোস জোস লাগতেছে সকালবেলা আসার পরে। ওই যে দাদা, দাদা হাঁটতে হাঁটতে পুরো ক্লান্ত হয়েছে, তাই রাস্তার পাশে বসে পড়লো। কি হলো? আরে দাদাকে মনে কিছু কামড় দিয়েছে, বেচারা একটু শান্তিতে বসতে পারলো না, তাকে একটা কামড় দিয়ে বললো কি জানো, খুঁজেও পাইতেছে না কি কামড় দিয়েছে। খেলাধুলা সকালবেলা স্বাস্থ্যের জন্য অনেক উপকার, তাই সকালবেলা খেলাধুলার চেষ্টা করবেন। বন্ধু আমার পুরো ডাটেই আছে, কি আনন্দে আছে বন্ধু আজকে ঘুরতে এসে। ওফ, সকালবেলা আফতাবনগর খুব সুন্দর লাগে, মিষ্টি রোদ, মনোরম পরিবেশ, খুব ভালোই লাগতেছে। আর সাগর ছবি তোলার জন্য ব্যস্ত হয়ে গেছে, পুরাই ভাবে আছে পোলায়। হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে যাওয়ার পর দেখি রাস্তার পাশে গরু দুধ বিক্রি করা হয়, এবং কি অরিজিনাল গরুর দুধ, তো আবার সামনে বই আপনার দোয়ায় দেওয়া হয়। চিন্তা করলাম তাহলে এখান থেকে গরুর দুধ নিয়ে যাই, যে চিন্তা সেই কাজ। তারপর আর কি গেলাম আমরা সবাই, যাওয়ার পর এখান থেকেই আমরা এখন গরুর দুধ নিব। সো তাদের সাথে কথা বললাম যে আপনারা কীভাবে দুধ বেচেন, তারা বলল যে অরিজিনাল গরুর দুধ, আমরা গরুর দুধ দোয়ায় দিব। সো তাদের কাছ থেকে নিলে একদম পিওর খাঁটি দুধ পাওয়া যাবে। তাই চিন্তা করলাম তাদের কাছ থেকে আমরা 2 কেজি দুধ নিয়ে যাই। সো যদি আপনারা আসেন সকাল সকাল, তাহলে এখান থেকে অরিজিনাল গরুর দুধ পাবেন, নিয়ে যেতে পারেন, আপনাদের জন্য অনেক ভালো হবে, কম দামে ভালো দুধ পাবেন।
দাদা, এই যে আমার দাদা, এই দাদা, ওই যে দাদা একটা হাসি দেন তো দেখি। ও ভাই,
দাদা কাছে দাদা অনেক পর দাদা কাছে দিলি। এখানে অনেকগুলো গরু আছে, দুইটা কালো গরু, একটা লাল গরু, কালো গরু। সো ভালোই লাগতেছে। আর বাচ্চারা চলে আসলো, এসে দুধ খাওয়া শুরু করে দিল। ও যদি সব দুধ খাইয়া ফেলায় তাহলে আমরা দুধ নিব কীভাবে? না, ও সব দুধ খাইতে পারবো না, খাওয়ার আগে ধরে ফেলবে। আর আর দিয়ে আগে দুধ খাওয়ায় দুধ বাইর করে, তারপর মনে হয় দুধ বের করা হয়। সো গ্রাম দেশে এভাবে দেখছিলাম। তো অনেক দিন যাবৎ গ্রাম দেশে যাওয়া হয় না, সো ঢাকা শহরে গ্রামের একটা ফিল নিচ্ছি সকাল সকালবেলা। সো এই যে গরুর বাচ্চা দুধ খাচ্ছে।
শৈশবের কথা মনে পড়ে গেল। শৈশবে যখন গ্রামে যেতাম, যখন আত্মীয় স্বজনরা রিলেটিভরা তখন গরুর দুধ দোয়াইতো, তখন এভাবে দাঁড়ায় থাকতাম। ছোটো ছিলাম, দেখতাম, ভালোই লাগতো। সো সকালে সেই অনুভূতিটা পেয়ে গেলাম আসার পরে, সকালে আসার পরে গ্রামের সেই শৈশবের দিনগুলো মোর কথা মনে পড়ে গেল। সো ভালোই লাগতেছে, গরু দুধ খাচ্ছে, দাঁড়ায় রয়েছে, দেখতেছি, একটা অন্যরকম ফিল, আনন্দ। আসলেই শৈশবটা খুব মজা ছিল। সাগর বেচারা এই কি হাসিটা দিল পাগলায়, দাদার মুখে হাসি নাই। গরুর বাচ্চার দুধ খাওয়া হয়ে গেল। সো এখন তারা দোয়াইব, গরুর থেকে দুধ বের করবে। সো দেখা যাক কীভাবে গরুর দুধ বের করা হয়। সাগর তো পুরাই খুশি, সাগর আজকে যে কি খুশি দেখেন না, আর হাসিটা পুরো দাঁতগুলো বাইর করে ফেলাইছে। আর এখান থেকে গরুর পায়ে বান্ধা হলো, এই যে বিসমিল্লাহ করে শুরু করা হলো। এই এই দেখছেন কি সুন্দর করে গরুর দুধ বের করা হচ্ছে। সো অস্থির লাগে গরুর দুধ সকাল সকালবেলা। ওয়াও, সাউন্ড অনেক সুন্দর গরুর দুধের। গরুর দুধের বলতে কি, গরু যখন দুধগুলো দোয়ায় তখন যে সাউন্ডটা অনেক সুন্দর লাগে, সেটাই বলতে চাচ্ছিলাম, আর মিস্টেক হয়ে গেছে মনে হয়। আপনারা যদি কখনো আফতাবনগর আসেন অবশ্যই গরুর দুধ নিয়ে যাবেন, অরিজিনাল খাঁটি গরুর দুধ। ও ঠান্ডা একটা বাতাস সকালবেলা খুব সুন্দর লাগে। কি ঠান্ডা সৃষ্ট একটা গরু, বুঝছেন? আদর করতেছি আর চুপচাপ রয়েছে, লড়াচড়া কিছু করতেছে না। গরুরা খুব ঠান্ডা সৃষ্ট প্রাণী একটা। সো গরু আদর করতে করতে এর মধ্যে দুধ চলে আসলো। ওয়াও, কি সুন্দর দুধ, তাই না? দুধ অনেক ফেনা হয়েছে, অরিজিনাল গরুর দুধ না। আর এমনি কিনলে দুধে পানি মিশ্রণ থাকে, দেখাই যায় না যে দুধের ফেনা হয় না কি হয়। আর অরিজিনাল গরুর দুধ দোয়ার সাথে সাথে ফেনা হয়ে যায়। সো অরিজিনাল গরুর দুধ অনেক স্বাদ। সো সে এখন আমাদের দুধ দিবে। আর 2 লিটার, হ্যাঁ 2 লিটার একটা বোতল নিচ্ছি। এই 2 লিটারের বোতলে দুধ দেওয়া হবে। সো দিতেছে, ওই এই হয়ে যাবে এখন। আমি বসে বসে দেখতেছি যে অ্যাকুরেট মাপ দেয় কি না। না, অ্যাকুরেট মাপ, পুরো ফুল অ্যাকুরেট মাপ দিয়েছে। অবশেষে পেয়ে গেলাম সেই অরিজিনাল খাঁটি দুধ হাতে, অরিজিনাল গরুর দুধ। ওয়াও, এখন টাকা দিব। সো টাকা দাদা টাকা বাই করলো তার মানি ব্যাগ, মানি ব্যাগ বলতে কি মোবাইলের চিপা দিয়ে যে ব্যাগ কাপড় থেকে 1000 টাকার নোট নেন। সে বলতেছে ভাঙতি নেই, এখন কি করব, পুরাই টেনশনে পড়ে গেছে সাত সকালবেলা, কই পাবো এখন, চিন্তা পড়ে গেলাম না সকালবেলা কে 1000 টাকা ভাঙতি দিবে। যাক রেখে আল্লাহ ভরসা, খুঁজতে বের হলাম ভাঙতির জন্য। আল্লাহর অবশেষে পেয়ে গেলাম এই মুরগিওয়ালার কাকুর কাছে ভাঙতি সাত সকালবেলা। যাক অনেক খুশি ভাঙতি পাওয়ার পরে।
গরুর ব্যবসায়ী
দুধ কিনতে একদম পুরো ক্লান্ত হয়ে গেছে। এই
দাদা ছাগলের ব্যবসায়ী করে।
দাদা আপনার অনুভূতিটা বলেন।
ছাগলের ব্যবসায়ী।
যে আমি দুধ বেচতেছি।
আপনার অনুভূতি? ও, আপনি দুধ বেচতেছেন না, দুধ কিনতে আসছেন?
দুধ দেন।
দাদার এটা কিন্তু ক্যাশ বাক্স,
দান ব্যবসায়ী।
দান বাক্স। আমাদের সাগর সাহেব পুরাই সাগর চিন্তা করে পড়ে আছে, দাড়ি টাড়ি কাটে না, মায়েরা পছন্দ পছন্দ করে না লেগা।
টাকা নেই গা, গরিব মানুষ।
তুই তো বড় লোক সবচেয়ে।
অবশেষে দুধ কেনা শেষ, আমরা রওনা দিলাম আফতাবনগরের শেষ সাইড দিয়ে। সো এখানে অনেকগুলো গরুর খামার, সো এখানে অনেকগুলো গরুর খামার, খুব ভালোই লাগতেছে। পাশ দিয়ে ছোট একটা চিপা রাস্তা, দুই পাশে গরুর খামার। যেতে যেতে ভালোই লাগলো। আজকে অনেক ঘোরাঘুরি হলো, কিন্তু এই জায়গার সিনটা না খুব ভালো লাগলো, একদম সেম গ্রামের মতো, তাই না? আর এখানে দেখি মহিষ, ওয়াও, ঢাকা শহরে মহিষ দেখা যায়, তাও আবার আফতাবনগর। অসাম, তাই না? আফতাবনগর যদি মহিষ দেখতে আসতে চান তাহলে আফতাবনগর আইসা তাহলে দেখতে পারবেন মহিষ। আর এখানে অরিজিনাল মহিষের দুধও পাওয়া যায়, ওই পাশে ভিতরে মহিষের দুধ বেচে। এটি অবশ্য বেটা মহিষ, ভিতরে মহিলা মহিষও আছে। ওয়াও, কি সুন্দর আম, দেখে পুরো মন জুড়াই গেল। মন চাই না আম চুরি করি, কিন্তু বাট কিছু করার নাই, নেট দিয়ে ব্যারিকেড দিয়ে রাখছে, তাই পারলাম না। খুব সুন্দর একটা পুকুর, শাপলার পুকুর, অনেকগুলো শাপলা ফুল ফুটছে। ওয়াও, সেই শৈশবের কথা মনে পড়ে গেল লজ্জাপতি গাছ দেখে, অনেকগুলো লজ্জাপতি গাছ। সো আফতাবনগর আসলে লজ্জাপতি গাছ অবশ্যই দেখতে পারবেন। সো দেখে ছোটোবেলার কথা, সে কথাগুলো মনে পড়ে গেল। ওয়াও, কি সুন্দর না, টাচ করার সাথে সাথে সবগুলো পাতা লুকায়া নিল। সো ভালোই লাগতেছে। এই এই দেখছেন কীভাবে সুন্দর মতো করে পাতাগুলো মানে লজ্জায় আটকায়া দিল পাতাগুলো, ভালোই লাগলো। এই একটা ওয়াও নাইস, শৈশবের কথাগুলো খুব মনে পড়ে। তো আফতাবনগর ঘুরে অনেক ভালোই লাগলো। চারপাশে বিল্ডিং, কিন্তু শেষ সীমানায় এসে দেখি কোনো বিল্ডিং নাই, খোলামেলা জায়গা, খুব ভালোই লাগলো। সো ওই যে আর যদি কখনো গোসল করতে মন চায় এখানে আসবেন, এসে গোসল করে যাবেন। এই জায়গায় সবাই গোসল করে। আফতাবনগর এই জায়গাটা হচ্ছে ঝিল, ঝিলে সবাই গোসল করে। সো খুব ভালোই লাগতেছে, সকাল সকাল অনেক সুন্দর মিষ্টি একটা রোদ। সো বেচারা দুধ নিয়ে যাচ্ছে, আর আমি তো কথাই নেই আমার।
ও ক্যামেরাম্যান উঠতে পারতেছে না, তাকে হেল্প করতেছি। এই ধরেন, হাত ধরেন, হাত ধরেন, এই তো ক্যামেরাম্যান উঠে গেল। হাঁটতে হাঁটতে রোদ উঠে গেল অনেক, এখন রোদে শরীর পুড়ে যাচ্ছে। আর ওই দেখা যাচ্ছে একটা চার দোকান, উফ খুব সুন্দর তো চার দোকানটা। এখানে যাব, চা খাবো। সো চলে আসলাম চার দোকানে। সো ভালোই লাগতেছে চার দোকান আসার পরে। অ্যাকচুয়ালি পানি খেতে চেয়েছিলাম কিন্তু পানি খাওয়া হলো না। আর এপাশে হচ্ছে এক আংটি চা আছে, সে বলছে তার চেহারা না দেখাই, তার জন্য তার চেহারা লুকায় রাখলাম। আর আমরা এখন চা খাবো, রং চা, খুব সুস্বাদু। সকাল সকাল রং চা খাওয়া স্বাস্থ্যের জন্য অনেক উপকার, তাই একটু রং চা খাচ্ছি। আর রং চাটা একটু খাওয়ার পরে দিয়ে ভালোই লাগতেছে। আমাদের চা খাওয়া শেষ, এখন আমরা চলে যাব আমাদের গন্তব্য। আজকের মতো এখানেই আলবিদায়, টাটা টাটা, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।